যে আল্লাহ তাআলা যেন তার জান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা আসুন পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের গণতন্ত্রের প্রতীক, যিনি আমাদেরকে স্বৈরাচারের কাছ থেকে গণতন্ত্র এনে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্রকে আরো শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, যিনি কেয়ারটেকার গভর্নমেন্টকে সংবিধানে সংযোজন করে তিনি এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন, যিনি এই দেশের মানুষকে তার আর্থিক মুক্তির জন্য কাজ করেছিলেন, যে কারণে তখন বিদেশের পত্রিকাগুলোতে লেখা হতো ইমার্জিং টাইগার, একটা বাঘ বেরিয়ে আসছে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ। কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দী অবস্থায় তিনি আজকে মৃত্যু শয্যায়। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তার জান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি এবং এই ভয়াবহ দানব যে আমাদের রাষ্ট্রের মানুষের জাতির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি। বন্ধুগণ, আসুন আমরা সেই দোয়াই আল্লাহর কাছে আজকে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন, সেই শক্তি দেন যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি। বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
তোমার শাহী দরবারে আলী শানে হাত দুখানা পেতে দিয়েছি, মেহেরবানি করে আমাদের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, নবীর উপরে দরুদ ও সালাম পেশ করা হয়েছে। ইয়ার সাকুল্য সওয়াব সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর নিচে যত মুসলমান নর নারী শুয়ে গিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলের আরো আবার হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহ মুবারক ইয়ার হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন তুমি অন্তর্যামী, তুমি ভালো করে জানো কি উদ্দেশ্য নিয়ে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ বিএনপির চেয়ারপারসন আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রিয় মা, আমাদের প্রিয় নেত্রীকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘ ছয় বছরের অধিক পর্যন্ত তাকে আমরা দেখি না। আল্লাহ, আল্লাহ, আমাদের প্রিয় নেত্রীর সুচিকিৎসার ব্যবস্থাও করতে পারছি না আমরা। আল্লাহ, জালেম সরকারের হাত থেকে আমাদের প্রিয় নেত্রীকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, হাসপাতালে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানী গোরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ, মেহেরবানি করে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ হাজার হাজার মাইল দূরে অবস্থান করতেছে। আল্লাহ, আমাদের প্রিয় নেতাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের উপরে তোমার খায়ের বরকত নাজিল করে দাও। আল্লাহ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, বিগত আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছেন মেহেরবানি করে তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমি জানি না কে কি আশা ভরসা নিয়ে হাত তুলেছে, মেহেরবানি করে সকলের নেক মাকাসুদকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, খাস করে আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা একটু বসেন, বসেন।